সকলে সাবস্ক্রাইব করো, ওয়াচ টাইমটা বাড়াও, ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব করে দাও।
যার যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। ওয়াচ টাইম বাড়াও, ওয়াচ টাইম বাড়াও। নতুনরা যারা এখন অ্যাক্টিভ না হও নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে জয়েন হয়ে যাও। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই জয়েন হয়ে যাও, সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে নাও সকলেই, সকলেই সাবস্ক্রাইব করে দাও। আমার ওয়াচ টাইম প্রয়োজন, ওয়াচ টাইমটা আপনারা সহযোগিতা করে আমাকে ওয়াচ টাইমটা বাড়িয়ে দেন। অনেক দিনের স্বপ্ন ছিল যে একজন ইউটিউবার হব, ইউটিউব থেকে টাকা ইনকাম করব, কিন্তু দুঃখের বিষয় বারবার ঘাত প্রতিঘাতে ব্যর্থ হয়ে যাচ্ছি। তবে আপনাদের সফলতায় আমি আজকে এই পেজটা নিয়ে অনেকটা এগিয়ে গেলাম, অনেকটা এগিয়ে গেলাম। আপনাদের সহযোগিতায় আজকে আমি অনেক কি করতেছি।
এটা কাটাইলো, এটা জঙ্গল
সকালেই লাইভে আসো।
কইলে দুশো।
অনেক দিনই স্বপ্ন ছিল যে আমি ইউটিউবার হব, কিন্তু ওয়াচ টাইমের জন্য অনেক স্বপ্নের মধ্যেও অনেক ব্যর্থতার পরেও হয়তো এই পেজটা নিয়ে আমি সফলতা দেখছিলাম। এই সফলতার পরে আজকে আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন, সেই জন্য ধন্যবাদ। এখন আপনারা আমাকে সহযোগিতা করুন, আমাকে ইউটিউবার হওয়ার মতো সহযোগিতা করুন সকলেই। যদি সহযোগিতা না করেন আমি আর পারতেছি না।
আমি অনেক অনেক স্বপ্ন ছিল আমার ইউটিউবার হওয়ার, অনেক স্বপ্ন। আজকে আপনাদের সহযোগিতায় অনেক পেজ রিমুভ হয়ে গেছে, অনেক ইউটিউব রিমুভ হয়ে গেছে আমার। যা আজকে এই পেজটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখতেছি, অনেক স্বপ্ন দেখতেছি। যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন, আমাকে ভিউয়ার যদি সহযোগিতা না করেন, আমাকে সাপোর্ট না দেন, তাহলে আমি আর আমার পক্ষে সম্ভব না। একমাত্র আপনাদের ভালোবাসায় আমি আগে যেতে পারি, একমাত্র আপনাদের ভালোবাসায় আমি আগে যেতে পারি। আপনারা আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং করবেন। আমি একজন সাধারণ একটা চাকরি করি, চাকরির পাশাপাশি ইউটিউব নিয়ে কাজ করতেছি, সময় পাই না, তারপরেও আমি আপনাদের মাঝে আসি। মানে আপনাদের সাপোর্ট দিবে, আপনারা সাপোর্ট দিবেন এবং আপনাদের ভালোবাসায় আমি আগে যেতে পারি, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। আমাকে আপনারা সাপোর্ট দেন। বর্তমানে নতুন আপডেটের ভিতরে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। এখন আপনারা যদি আমাকে ওয়াচ টাইমটা না বাড়িয়ে দেন, আপনারা যদি ওয়াচ টাইম না করে না করেন, তাহলে আমি আমার স্বপ্ন পূর্ণ করতে পারবো না। তাই আপনাদের সকলের সহযোগিতা চাই।
অনেক কষ্ট করি ইউটিউবার হওয়ার জন্য। কত পেজ রিমুভ হয়েছে, কত পেজ নিয়ে কত স্বপ্ন দেখছি, কিন্তু এই পেজটাই আমাকে সাপোর্ট দিছে অনেক। আপনারা সাপোর্ট দিয়েছেন, আপনাদের সমর্থনে। তবে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন যে কে কোন জায়গা থেকে বলতেছেন, আমি যেন আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। আপনারা সকলে আমাকে সাপোর্ট দিবেন এবং কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের পেজে ঘুরে আসতে পারি, আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। কে কোন জায়গা থেকে দেখ বল দেখতেছেন কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট এবং লাইক এই দুইটাই আমাকে সামনের দিকে এগিয়ে নেবে। আপনারা যদি আমাকে এগিয়ে না দেন তাহলে আমি আগাইতে পারবো না। প্লিজ সকলের কাছে অনুরোধ, আমাকে সহযোগিতা করুন। আমার ভিডিওগুলো ভালো আপনারা লাইক কমেন্ট করেন। লাইক কমেন্ট করলে সাপোর্ট এই হয়, ভিডিও করার আগ্রহ জাগে। এই যখন দেখি যে সাবস্ক্রাইবার হইতেছে তখন মনের মধ্যে অনেক অনেক অনেকই লাগে, আনন্দ লাগে। তবে একটা কমেন্ট করে যাবেন, যে সাবস্ক্রাইব করবেন সে একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারি আপনাদের। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।